না, আমি দেখাই, আমি বলবো, আপনি শুধু ভিডিও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এসেছি কুমিল্লার সেই প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন শালবন বিহার, কুমিল্লা কোর্ট বাড়ী, এবং কি এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা সেই নারায়ণগঞ্জ থেকে এসেছি। ক্যামেরাম্যান হিসেবে আছেন মৌলানা মনির সাহেব। আপনারা এখানে দেখতেছেন পুরানো অনেকগুলো নিদর্শন রয়েছে। দেখেন ইটগুলো দেখা যাচ্ছে অনেক পুরাতন। এভাবে আমরা এখানে দেখতেছি। আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে একটি দেখেন, এই দেখেন এখানে একটা আছে বৌদ্ধ মন্দির।
আরে ভাই, হ্যাঁ করিম সাহেব
আরে ভাই, বৌদ্ধ মন্দির রে ভাই, আপনারা দেখেন বৌদ্ধ মন্দির।
মোবাইল আছে রে ভাই। আরে ভাই,
এটা আনুমানিক সপ্তম বা অষ্টম শতক, প্রায় আজ থেকে 1200 বছর আগের এই মন্দিরগুলা তৈরি করা হয়েছিল। এটা বৌদ্ধ মন্দির হিসেবে পরিচিত কুমিল্লা কোর্ট বাড়ী। আরো অনেকগুলো দৃশ্য এখানে রয়েছে, অপরূপ দৃশ্য। যদি আপনারা চান তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আমরা এসেছি মাদ্রাসা থেকে অসংখ্য দর্শনার্থী, সবাই যার যেমন ঘুরতেছে।
ভাই ভিডিওটা একটু আটকাইলাম, ভিডিওটা একটু আটকাই, মোবাইলগুলো বেশি আছে। আপনারা দেখতেছেন সম্মানিত ব্যক্তি আল্লামা আহমদ করিম সাহেব মাদ্দাজুল্লাহিল আলী,
বলেন না,
উনি সেই, আরে ভাই এটা এটা ভাই সেভ করে দিলাম রে ভাই।
আরে ভাই সেভ করেন কেন, কইতে থাকি।
ও পাখি পাখি আয় আয় আয়, মনের কথা শুনে যা যা যা,
হ্যাঁ বলেন বলেন, ভিডিও রেকর্ড শুরু, ভিডিও শুরু।
পাখি পাখি আয়। ভিডিও তো চলতেছে। আপনারা দেখতেছেন এখানে অনেক যুগল দয় তাদের মনের কথা আদান প্রদান করার জন্য আসে।
আজ আমরা এসেছি হ্যাঁ কুমিল্লার সে প্রাচীন ঐতিহ্য কোটবাড়ি।
আবার আপনি বলেন।
সপ্তম কিংবা অষ্টম শতকে এটা নির্মিত হয়েছে বৌদ্ধ মন্দির হিসাবে, প্রায় আজ থেকে 1200 বছর আগের। সে ঐতিহ্য দেখার জন্য আমরা এসেছি সুদূর নারায়ণগঞ্জ থেকে, জামিয়া গাউসিয়া তৈয়্যবিয়া তাহেরিয়া মাদ্রাসার থেকে। আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত শিক্ষক কামাল সাহেব। উনি ওনার স্ত্রীকে সব পরিবারকে নিয়ে এসেছেন, আপনারা দেখতেছেন। এবং আপনারা দেখতেছেন এখনো অসংখ্য দর্শনার্থী যারা এখানে এসেছে, তাদের মন আনন্দ নিয়ে ছোট অনেকগুলো ছেলেরা ছোটাছুটি করতেছে, খেলাধুলা করতেছে। আরো আপনারা দেখতেছেন আমাদের মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট
তার সহধর্মিনী
ওনার সহধর্মিনী সহকারে ওনারা ঘুরতেছেন মনের আনন্দে।
মেজো বাইরে লোক হুজুর লাইভ যাইতেছে লাইভ। এই হেরলো হেরলো হুজুর আরে কামাল স্যারের বড় ভাই লাইভ যাইতেছে, সরাসরি দেখাইতেছে আর কি, সরাসরি দেখতেছে যারা দেখতেছে।
সেভ করে
ফেসবুকে লাইভ দিছি।